আজকে আমরা আলোচনা করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমেস্টার ওয়ানের পাঠ্য একটি বৈষ্ণব পদ, মেজর কোর্সের পাঠ্য সই কেবা শুনাইল শ্যামনাম চণ্ডীদাসের এই পদটি নিয়ে। এই আলোচনায় প্রবেশের আগে যেহেতু আলোচ্য পদটি চণ্ডীদাসের লেখা, চণ্ডীদাস সম্পর্কে আমরা দু চার কথা জেনে নেব। চণ্ডীদাস চৈতন্য পূর্ব যুগের একজন বিখ্যাত কবি, বৈষ্ণব পদকর্তা, বিদ্যাপতির সমসাময়িক একজন পদকর্তা। শুধু বৈষ্ণব পদাবলী নয়, সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যে চণ্ডীদাস কিন্তু একটি উল্লেখযোগ্য নাম। কেন বললাম কথাটা? চণ্ডীদাস পদাবলী রচনা করেছেন ঠিকই, কিন্তু এই ব্যক্তি চণ্ডীদাসকে নিয়ে বাংলা সাহিত্যে একটি জটিলতা আছে। সেই জটিলতা আমরা মধ্যযুগের প্রথম যে সাহিত্য নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাসের, সেখানেও চণ্ডীদাস নামটি পাই। ভণিতায় আরও অনেকগুলি নাম পাওয়া যায়, অনন্ত চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস, আবার বৈষ্ণব পদ সাহিত্যে চণ্ডীদাসকেও পাচ্ছি। এখন এই সব চণ্ডীদাস কি এক, না বৈষ্ণব পদাবলীর চণ্ডীদাস আলাদা কেউ, এটা নিয়ে কিন্তু বাংলা সাহিত্যে একটা জটিলতা তৈরি আছে। সেই জটিলতার সম্পূর্ণ সমাধান এখনও হয়নি। এখনও পর্যন্ত এর নিরসন না হলেও আমরা বলতে পারি সমস্ত দিকের পরিপ্রেক্ষিতে যে যিনি শ্রীকৃষ্ণ কীর্তন লিখেছেন তিনি সম্ভবত বৈষ্ণব পদাবলীর রচয়িতা চণ্ডীদাস নন। চণ্ডীদাসের সম্পর্কে যেটা তথ্য পাওয়া যায়, সম্ভবত তিনি চতুর্দশ শতকের শেষের দিকে বীরভূম জেলার নানুর গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বাসুলির সেবক ছিলেন এবং রামী নামক এক রজকিনীকে তিনি তার সাধন সঙ্গিনী করেছিলেন। এটা চণ্ডীদাস সম্পর্কে জানা যায় এই জনশ্রুতি। শ্রী চৈতন্যদেব বিদ্যাপতির পদ যেমন আস্বাদন করতেন, ঠিক সেরকমই চণ্ডীদাসের পদও চৈতন্যদেব আস্বাদন করতেন। চণ্ডীদাস সম্পর্কে আমরা বলেই থাকি চণ্ডীদাস সহজ ভাষার, সহজ ভাবের কবি, সেটা আমরা তার পদ পড়লেই বুঝতে পারি। এবং সর্বপ্রথম উল্লেখযোগ্য যেটা, যে তিনি বাংলা ভাষায় পদাবলী সাহিত্য প্রথম কিন্তু রচনা করেছেন, এটা বলতে পারি। কারণ পূর্বের বিদ্যাপতি তার সমসাময়িক হলেও বিদ্যাপতি কিন্তু ব্রজবুলি ভাষায় পদ রচনা করেছেন, কিন্তু চণ্ডীদাস বাংলা ভাষায় পদ রচনা করেছেন। পূর্বরাগ পর্যায় থেকে মাথুর পর্যায় পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই চণ্ডীদাসের পদাবলী আমরা পাই। পূর্ব আমাদের যে পাঠ্যপদ, সেই পদটিও পূর্বরাগ পর্যায়ের একটি উল্লেখযোগ্য পদ, যে পদে পূর্বরাগ পর্যায়ে আমরা শ্রেষ্ঠ চণ্ডীদাস। সেই পর্যায়ের পদের মধ্যে আমরা দেখেছি যে রাধার যেন দুঃখের মধ্যে দিয়েও প্রেমকে সার্থক করে পারছে। এইটুকুই চণ্ডীদাস সম্পর্কে বলছি। মূলত আমি কবিতার যে পদ, বৈষ্ণব পদ পাঠ্য আছে, রাধার কি হইল অন্তরে ব্যথা, এই যে পদগুলো আমাদের পাঠ্যপদটা হচ্ছে সই কেবা শোনাইল শ্যাম নাম। আমি এই সই কেবা শোনাইল শ্যাম নাম এই পাঠ্যপদটার মূলত আলোচনা করব, অন্যান্য পদে আলোচনায় যাচ্ছি না। প্রথমে পদটি একটু পড়ি, তারপরে এর অর্থগুলো সম্পর্কে আলোচনায় আসা যাবে। সই কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। নাম পরতাপে যার ঐছন করল গো, অঙ্গের পরশ হে কিবা হয়। যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধরম কইছে রয়। পাশরিতে করি মনে পাশরা না যায় গো, কি করিব কি হবে উপায়। কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুলনাশে, আপনার যৌবন যাচায়। পরিষ্কার বুঝতে পারছি রাধা তার সখীদের উদ্দেশ্য করে বলছেন যে সই কে বা শোনাইল শ্যাম নাম, যে আমাকে কৃষ্ণের নাম কে বলল, কৃষ্ণ নাম কে শোনালো, কি হলো না কানের ভিতর দিয়া মরমে পশিল গো, অর্থাৎ সেই নাম আমার কানের ভিতর দিয়ে প্রবেশ করে আমার মর্মকে স্পর্শ করল। আকুল করিল মোর প্রাণ, অর্থাৎ কৃষ্ণ নাম শুনে রাধার মন ব্যাকুল হলো।
না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, অর্থাৎ শ্যাম নামের মধ্যে যে মাধুর্য লুকিয়ে আছে, যে শ্যাম নাম শুনে রাধার শোনাতেই আকুলতা বেড়ে গেল, সেই নাম কত মধুময় তা রাধার জানা নেই। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারি। অর্থাৎ যে নাম একবার শোনার পর থেকে আর মুখে থেকে সেই নাম রাধা ছাড়তে পারছেন না, অর্থাৎ সেই নাম ভুলে থাকতে পারছেন না। বদন ছাড়িতে নাহি পারি, অর্থাৎ তার মুখ থেকে শ্যাম নাম ছাড়া তিনি থাকতে পারছেন না। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। অর্থাৎ শ্যাম নাম শুনে সেই নাম জপ করতে করতে রাধার শরীর অবশ হয়ে গেল। সখীদের কাছে জানতে চাইছেন যে সে কেমন করে এই কৃষ্ণকে পাবেন, যার নাম জপ করে করে তার এই ব্যাকুলতা, যার নাম শোনার পর থেকে তার এই ব্যাকুলতা। নাম পরতাপে যার ঐছন করল গো, অঙ্গের পরশে কিবা হয়। বলছে যার নাম পরতাপে, পরতাপ অর্থাৎ প্রতাপ, অর্থাৎ যে নামের প্রতাপ এতটাই যে রাধার এরকম অবস্থা হলো, তো তাকে যদি ঐছন করলো গো, রাধার এই অবস্থা করলো, তার যদি অঙ্গের স্পর্শ পাই তাহলে কি অবস্থা হবে? যে নাম শোনাতেই অবস্থা হলো, সে নাম শুনে যদি কারোর এই অবস্থা হয়, তাহলে তাকে যদি সামনে পায় তাহলে তার অবস্থা কি হবে? পরের এতেই বলছেন পদকর্তা চণ্ডীদাস, যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধরম কইছে রয়। অর্থাৎ যেখানে তার বাসস্থান, যে দেহের তিনি অধিকারী, সেটা যদি তিনি দেখেন, অর্থাৎ এই নামের বাস যে দেহ, সেই দেহকে যদি চোখে দেখেন, তার অঙ্গের স্পর্শ পেলে না পেয়ে যার এই অবস্থা, তাকে চোখে দেখলে যুবতী নারীর যে ধর্ম, সে ধর্ম কি রক্ষা পাবে? এই সংশয়ের জায়গা তৈরি হচ্ছে যে যুবতী ধরম কইছে রয়। পাশরিতে করি মনে পাশরা না যায় গো, অর্থাৎ তাকে পাশরিতে অর্থাৎ ভুলে যেতে, বিস্মৃত হতে থাকতে চাইছেন, কিন্তু তাকে ভোলা যাচ্ছে না। পাশরিতে করি মনে পাশরা না যায় গো, তাকে ভুলতে চাইলেও ভুলতে পারছেন না। কি করিব, কি হবে উপায়, অর্থাৎ এরপর রাধা কি করবেন, রাধার কি উপায় হবে, সেটা রাধা জানতে চাইছেন, বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে পদকর্তা চণ্ডীদাস ভণিতায় বলছেন, আমি আলোচনায় প্রায়ই বলি যে ভণিতা এটা মধ্যযুগের কাব্যকলার একটা আঙ্গিক, যেখানে কবি তার নিজের নাম, কাব্যের নাম সম্পর্কে উল্লেখ করে যান। বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রেও এখানে চণ্ডীদাস যে পদের রচয়িতা তিনি এখানে উল্লেখ করছেন, কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুলনাশে আপনার যৌবন যাচায়। অর্থাৎ ভণিতায় চণ্ডীদাস জানাচ্ছেন যে কুলবতী নারীরা নিজের কুল নাশ করেও তাকে যেচে যৌবন দান করে। অর্থাৎ পদকর্তা চণ্ডীদাস এই পদটির মধ্যে দিয়ে পূর্বরাগ পর্যায়ের এই পদ ও পূর্বরাগ অনুরাগ এই ভাগের মধ্যে পড়ে। পূর্বরাগ পর্যায়ের এই পদটিতে চণ্ডীদাস যেটা বলতে চাইছেন যে কৃষ্ণকে চোখে দেখেননি, তার নাম শুনে রাধার হৃদয়ের মধ্যে যে ব্যাকুলতা প্রকাশ পেয়েছে, সেই ব্যাকুলতা থেকে রাধার যে পরিবর্তন, অর্থাৎ শ্রবণেই, নাম শুনেই রাধার যে পরিবর্তন, সে পরিবর্তন তার মধ্যে লক্ষ্য করা গেছে। এখন এই কৃষ্ণ ছাড়া রাধা কি করবে বুঝতে পারছে না। অর্থাৎ এইখানে যেন রাধা কৃষ্ণকে, কৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছেন, সেই দিকটা আমরা এই পদটার মধ্যে পেলাম। অর্থাৎ শ্রীমতী রাধার কৃষ্ণ তনু মন প্রাণ সমর্পণ করা ছাড়া আর কোনো ক্ষতি নেই, এই পদটি সেই দিকটার ইঙ্গিত দিচ্ছেন। অর্থাৎ ওই যে বলছে কুলবতী কুলনাশে আপনার যৌবন যাচায়, অর্থাৎ শ্রীমতী রাধাও কৃষ্ণের পদে তার তনু মন প্রাণ সমর্পণ করছেন, সেটা করা ছাড়া তার আর কোনো গতি নেই বা সেটা করলেও কোনো ক্ষতি নাই, এই ইঙ্গিতটা কিন্তু পদকর্তা চণ্ডীদাস আমাদের দিচ্ছেন। অর্থাৎ পূর্বরাগ পর্যায়ের একেবারে প্রাথমিক যে অবস্থা, সেই অবস্থা এই পদের মধ্যে উঠে এসেছে। ফলে এই পদটি মিলনের পূর্বে দর্শন বা শ্রবণের দ্বারা যে হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতির প্রকাশ এই পদটিতে আমরা পেলাম।